কামাল ওরফে লোটাস কামাল, সাবেক অর্থমন্ত্রী, পাবলিক সার্ভেন্ট হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহার এবং অসাধু উপায়ে গত
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার ও দলের প্রভাবশালী ব্যক্তি ছিলেন সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল। ৫ আগস্টের পর মুস্তফা কামাল ও তার পরিবারের বিরুদ্ধে অনুসন্ধানে নামে দুদক। অনুসন্ধান চালিয়ে মুস্তফা কামালের পরিবারের সদস্যদের প্রায় ২০০ কোটি টাকার অবৈধ সম্পদের খোঁজ পেয়েছে দুদক। এছাড়া তাদের ব্যাংক হিসাবে প্রায় ১,০০০ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের প্রমাণ পেয়েছে তারা।
মোহাম্মদ মুস্তফা কামাল ওরফে লোটাস কামাল, সাবেক অর্থমন্ত্রী, পাবলিক সার্ভেন্ট হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহার পূর্বক অসৎ উদ্দেশ্যে অসাধু উপায়ে অর্জিত জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন ২৭ কোটি ৫২ লক্ষ টাকার বেশি মূল্যের সম্পদের মালিকানা অর্জন এবং তার নিজ ব্যবসায়িক ৩২টি অ্যাকাউন্টের মাধ্যমে ৪৪৬ কোটি টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করায় তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪, মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এবং দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দুদক জানিয়েছে, মুস্তফা কামাল, তার স্ত্রী কাশ্মীরা কামাল, ছেলে কাশফীক কামাল ও মেয়ে নাফিসা কামালের অবৈধ সম্পদের খোঁজ পেয়েছে দুদক। এর মধ্যে মুস্তফা কামালের অবৈধ সম্পদ ২৭.৫ কোটি টাকা এবং ব্যাংকে সন্দেহজনক লেনদেন করেছে ৪৪৬ কোটি টাকা। সাবেক এই মন্ত্রীর স্ত্রী কাশ্মীরা কামালের অবৈধ সম্পদ ৪৪ কোটি টাকা এবং ব্যাংক হিসাবে সন্দেহজনক লেনদেন হয়েছে ২৬ কোটি ৬৪ লাখ টাকা।
মিসেস কাশ্মীরি কামাল, স্বামী আবু হেনা মোহাম্মদ মুস্তফা কামাল ওরফে লোটাস কামাল কর্তৃক জ্ঞাত আয় বহির্ভূত ৪৬ কোটি ১১ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন এবং তার নামে ব্যবসায়িক প্রতিষ্ঠান খুলে উক্ত প্রতিষ্ঠান এবং নিজ নামে ২০টি অ্যাকাউন্টের মাধ্যমে ২৬ কোটি ৬৪ লক্ষ টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করার অপরাধে তিনি ও তার স্বামী জনাব আবু হেনা মুস্তফা কামাল এবং মিসেস কাশ্মীর কামালের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪ এবং দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭, money laundering প্রতিরোধ আইন ২০১২ এবং দণ্ডবিধি সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
ছেলে কাশফীক কামালের অবৈধ সম্পদ ৩১ কোটি ৭৮ লাখ টাকা এবং ১৭৭ কোটি ৪৮ লাখ টাকা সন্দেহজনক লেনদেন করেছে ব্যাংক অ্যাকাউন্টে। মেয়ে নাফিসা কামালের অবৈধ সম্পদ ৬২ কোটি ১৪ লাখ টাকা এবং ২০০ কোটি টাকা সন্দেহজনক লেনদেন করেছে। সবচেয়ে বেশি অবৈধ সম্পদের মালিক যেমন মেয়ে, তেমনি সবচেয়ে বেশি লেনদেন হয়েছেও মেয়ের ব্যাংক হিসেবে।
জনাব কাশফীক কামাল, পিতা আবু হেনা মোহাম্মদ মুস্তফা কামাল ওরফে লোটাস কামাল কর্তৃক ৩১ কোটি ৭৮ লক্ষ টাকারও বেশি মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন এবং তিনি নিজ এবং ব্যবসায়িক ৩৮টি অ্যাকাউন্টের মাধ্যমে ১৭৭ কোটি ৪৮ লক্ষ টাকারও বেশি সন্দেহজনক লেনদেন করেছেন মর্মে অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। উক্ত টাকা তার পিতা জনাব আ হ ম মুস্তফা কামাল ওরফে লোটাস কামাল সংসদ সদস্য অবলিক মন্ত্রী থাকাকালীন সময়ে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে অসাধু উপায়ে অর্জন করে তা হস্তান্তর, রূপান্তর, স্থানান্তর করার অপরাধে মানি লন্ডারিং প্রতিরোধ আইন ২০১২ এবং দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭ এবং দণ্ডবিধি সংশ্লিষ্ট ধারায় তাদের দুজনের বিরুদ্ধে আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
তবে সাবেক অর্থমন্ত্রী মুস্তফা কামাল ও তার পরিবারের সদস্যদের অবস্থান নিশ্চিত নয় দুদক। ৫ আগস্ট আওয়ামী লীগের পতনের পরই পালিয়ে যান তারা। অবস্থান নিশ্চিত হলে তাদের গ্রেফতার করা হবে বলে জানিয়েছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন। Bangla Khobor news desk.
কামাল ওরফে লোটাস কামাল সাবেক অর্থমন্ত্রী পাবলিক সার্ভেন্ট হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহার এবং অসাধু উপায়ে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ নিজে এবং তার পরিবারের সদস্যবৃন্দ এই অসাধু উপায়ে অর্জিত সম্পদ কাটসারে স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধে তাদের সকলের বিরুদ্ধে পৃথক পৃথকভাবে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
মামলা হলে পরে কি হতো, এর পরবর্তী কার্যক্রম?
মামলা রুজু পরে তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করা হবে।
আচ্ছা, তাদের কি ডাকার প্রশ্ন থাকে, জিজ্ঞাসাবাদের একটা প্রশ্ন থাকে, এগুলো কি করবেন কিনা, তাদের কি কোনো সুযোগ অথবা গ্রেপ্তারের কোনো চিন্তা ভাবনা থাকবে
এই বিষয়ে তদন্তকারী কর্মকর্তা দল তারা কি করবেন, তাদেরকে কখন কিভাবে তাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন এবং অবশ্যই এটা তাদেরকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হবে যদি তারা নিতে চান।
গ্রেপ্তারের পিছনে?
হ্যাঁ, অবশ্যই যারা এজাহারভুক্ত আসামি থাকবেন আমাদের তদন্তকারী দল এই বিষয়ে তাদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রাখে। এই ক্ষেত্রেও সুনির্দিষ্টভাবে তাদের লোকেশন যদি জানা যায় এবং আপনারাও যদি আমাদেরকে এই ধরনের কোনো তথ্য দিয়ে সহায়তা করেন যে তারা সুনির্দিষ্ট কোনো জায়গায় অবস্থান করছেন, এ ধরনের কোনো তথ্য পেলে আমাদের অনুসন্ধানকারী তদন্তকারী দল তারা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।